আসুন না কেন শাওয়াল মাসের আপনার ফজিলত শোনাবো আমার। এবার কি হলো বাবা, যখন কয়েকজন সাহাবী দাঁড়িয়ে আছে, সবাই বসে গেছে, নবীকে সাহাবীরা বলতে আছে, বলে হুজুর আপনার বেটির দুই নাম্বার শর্তটা কি পেশ করুন। বলে দুই নাম্বার শর্তটি হলো সারা দিনের মধ্যে তাকে যেন একটা নয় দুইটা নয় তিনটা কোরআনের খতম পড়তে হবে। এই কটা পড়তে হবে? তিনটি। সম্ভব? এই আমার যুবকেরা, এই আমার আম্মা জান সোনা মানিকেরাও, আসুন না কেন শুনুন বাবা, বলে তিনটা যেন আপনার সারাদিনে খতম পড়তে হবে। যখন বাবা এই কথা বলো, কয়েকজন সাহাবী ছিল, সবাই বসে গেল, একজন সাহাবী দাঁড়িয়ে রইল। নবী বলছেন, আমার সাহাবী সবাই বসে গেল আর তুমি দাঁড়িয়ে গেলে। হুজুর তাড়াতাড়ি তিন নম্বর শর্তটি বলো। বলে কি? এই যুবকেরা, আমার নবী বলছেন সাহাবীরা শোনো শোনো, সবাই তোমরা বসে গেলে, একজন দাঁড়িয়ে রইল। তিন নাম্বার শর্তটি শোনো, তিন নাম্বার শর্তটি হলো আজ থেকে যে আমার মেয়েকে বিবাহ করবে মৃত্যুর পূর্ব পর্যন্ত যতদিন বেঁচে থাকবে তার যাতে তাহাজ্জুদের নামাজ কাজা না হয়। হুজুর রাজি আছে তিনটা শর্তে, কখন বিবাহ দিবেন বলেন? এই আমাদের ছেলেদেরকে এই শর্ত তো দূরের কথা, যদি বলে বেটা তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেব, কিন্তু তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বলছে ওর কোনো গ্যারান্টি দিতে পারবো না, তবে জুম্মার নামাজটা পড়বো। এ আছে না নাই? একটু জোরে বলুন না, রাত্রে আমি কম শুনি। আছে? এ আমার আব্বা জান সোনাবাণী গেরাম, এ তিন তিনটি আপনার যেন শর্ত একজন সাহাবী গ্রহণ করে নিলেন। এবার বাবাজি, এবার এই সাহাবীর সঙ্গে আমার নবীজি তার পেতানো পাতানো মেয়ের বাবা এবার যেন বিবাহ পড়িয়ে দিলেন। বিবাহ পড়িয়ে দেওয়ার পরে আপন তারা বাড়ি চলে গেল বাবা। একদিন দুদিন তিন দিন চার দিন চলে গেল, পাঁচ দিন চলে গেল, ছ দিন চলে গেল, সাত দিন চলে গেল।
এইভাবে সংসার চলে যায় চলে যায়। একদিন বিবি স্বামীকে বলে, ওগো আমার স্বামী, আপনার সঙ্গে আমার বিবাহ হওয়ার পূর্বে তিন তিনটি শর্ত ছিল, শর্তর কথাগুলি আপনি একটাও পালন করতেছেন না। আজকে যদি শর্তগুলি পালন না করেন, আপনাকে আমার স্বামী বলে আমি গ্রহণ করে না। বলে ঠিক, তুমি যেটা বলছো আমি তিনটে শর্তই তো পালন করি। বলে কই তুমি পালন করো? সারাদিনে মানুষ খায় তিনবার, তোমাকে দেখছি নবার খেতে। তোমার সঙ্গে শর্ত ছিল যে এগারোটি মাস রোজা রাখতে হবে, আজ প্রায় চার থেকে পাঁচ দিন বিবাহ হয়ে গেল, কিন্তু তোমাকে রোজা রাখতে দেখলাম না, তুমি তিনবারে নয়বারে খেতেছ। না, আমি রোজা রাখি। এ যুবকেরা, এইভাবে বাবা স্বামী স্ত্রীর মধ্যে তর্ক শুরু হয়ে গেল। ওই মহিলাটি আবার নূর নবীর কাছে বাবা যেন বিচার নিয়ে গেলেন। আপনার বিচার নিয়ে যাওয়ার পরে আমার নবীজি বিটিকে ডেকে বলছেন, বিটি তুমি তো আমার নিকটে এসেছো রে মাউ, তুমি কিসের জন্য এসেছো? বলে আম্বুজি, আপনি যেই সাহাবীর সঙ্গে আমার বিবাহ দিয়েছেন, তিন তিনটা শর্ত ছিল, তিনটি শর্তের মধ্যে আজকে একটি শর্ত পালন করেন। ওগো নবীজি, আজকে আমি তার যেন আপনার কাছে বিচার দিতে এসেছি। আ তিন তিনটি শর্ত একটা পালন করেনি? বলে না, পালন করেনি। নবী বলছেন, বিটি তুমি কি জানো আর সাহাবী কার নজুম, যারা আমার সাহাবী হয় তারা যেন আসমানের তারার মতো হয়। আসমানের তারা যেমন চন্দ্র কোনো দাগ নাই, আমার সাহাবীদের মধ্যে কোনো যেন খাদ নেই। তুমি বলছো মিথ্যা কথা যে আমার সাহাবী জামাই নামাজ তাহাজ্জুদ পড়েনি, তিনটি শর্ত পালন করেনি, কোথায় আছে ওকে ডেকে নিয়ে এসো। এবার বাবা আপনার যেন ওই সাহাবীকে ডেকে আনা হলো, সাহাবীকে ডেকে আনা হলো বাবা। সাহাবীকে ডেকে আনার পরে আমার নবীজি বলতে আছেন, আমার জামাই বাবু সাহাবী, তোমার সঙ্গে যখন আমার পাতানো মেয়ের বিবাহ যখন হয় তার পূর্বে তিনটি শর্ত ছিল, তুমি তিনটি শর্ত গ্রহণ করেছ। আজকে তোমার বিবি আমাকে বলতে আছে যে একটি শর্ত পালন করে নাই। বলো বলো আমার সাহাবী, আমার বিটি যেটা বলছে সত্য বলছে না মিথ্যা কথা বলতেছে? সাহাবী বলছে, হুজুর আপনার মেয়ে পাতানো সব মিথ্যা কথা বলছে। কে বলছে? সাহাবী বলছে আপনার পাতানো মেয়ে মিথ্যা কথা বলছে। আর বেটি বলছে, আব্বু হুজুর আপনার জামাই বাবু সাহাবী মিথ্যা কথা বলছে। এই মিথ্যা সত্যর বিচার করতে গেলে প্রমাণ লাগবে না? প্রমাণ লাগবে কি লাগবে না? এ বাবা, প্রমাণ ছাড়া হবে বিচার? হবে না। আসুন বাবা, সাহাবী বলতে আছেন যে আপনার মেয়ে মিথ্যা বলছে। মেয়ে বলছে, হুজুর আপনার জামাই সাহাবী মিথ্যা কথা বলতে আছে। বাবা, কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে? হয় সত্যি হবে না হয় মিথ্যা হবে, দুটোর মধ্যে একটা। হ্যাঁ বচক, না হলে না বচক। ই আমার আম্মা জান শোনাবানি গেল। তবে আপনাদেরকে বলবো কে কথা সত্য আর কার কথা মিথ্যা। আপনাদের আমার পূর্বে মাওলানা হেলাল উদ্দিন রাজবি ছিল, ওনার সঙ্গে লেনদেন হয়েছে। বাবা, আমার সঙ্গে একটু লেনদেন করা লাগবে, নচেত ঘটনা আর আগাবে না, ঘটনা আর আগাবে না। হয় লেনদেন করতে হবে, নাহলে ঘটনা আগাবে না, অন্য সাইডে চলে যাবে। এই শুনবেন না, শুনবেন না ঘটনা, কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে, শুনবেন না, শুনবেন না মায়েরা। এই শাওয়াল মাসের যে ছটা রোজার ফজিলত শুনবেন না? শুনবেন তো টাকা দেওয়া লাগবে যে, এমনি হবে না। প্রথম নাম্বারে একজন ভাইকে বলবো পাঁচশো খান টাকা দেন, একজন দাদাকে বলবো পাঁচশোটা টাকা দেন, দে শুনে যান। কোথায় আছো হুজুর ওরা হারি, এসো গো মন্দির কাছে, নয়ন ভরি দেখি তোমায়। পাঁচশো চেয়েছি, একশো দিয়েছে, তাহলে তো কথা ওয়াদা পূরণ হলো না, তাহলে ঘটনা শোনা গেল না। পাঁচশো না দিলে থাকলো আমার ঘটনা বাকি। যদি আমার মা বোনেরা দিস তোরা ফাঁকি দে, আমি ঘটনা তো দেবো ফাঁকি।
এ দুশো একশো করে দেন না বাবা। মসজিদে মাওলানা আখতারুল সাহেব তো বললেন যে এমন আপনার মসজিদে অবস্থা যে জুম্মার দিনের নিচে আটতেছে না, তাই দোতলা হবে। হ্যাঁ, দোতলার জন্য বাবা একজন ভাই আমার প্রথম নাম্বারে পাঁচশো টাকা, একটু যদি কাছে না থাকে তো একটু আপনারা লিখে যান আর ঘটনাটি শুনে যান। দুশো টাকার নামটা কি হবে? জালালউদ্দিন, জালালউদ্দিন। নারে তাকবীর, নারে রিসালাত। জালালউদ্দিন আমার বাবাজি দুই শত টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটা, জালালউদ্দিন কোথায় না ছিল, ছিল কি ছিল না দেখো খোদা দুই শত টাকা দিয়ে গেল। আল্লাহ দিল দুই শত, আল্লাহ তুমি জান্নাতে তাকে খেতে দিও দম্বার গোশত। দুশো টাকাতে দোয়া জান্নাতের গোশত। আর আপনারা মা বোনেরা বলবেন একশো টাকায় কি? একশো টাকায় পাবেন বাবা জান্নাতে ঘি। এই আমার ভাইয়েরা, তাহলে পাঁচশো টাকায় কি পাবেন? দোয়া করব। আসুন না কেন আব্বুজি, এইখানে বাজারে অনেকে দোকান আছে বাবা, মাইকের আওয়াজ এখানে শুধু নেই, আপনারা বাইরে শুনতে আছেন বাবা। আজকের ঘটনাটা শুনে যান আর দানগুলো করে যান বাবা। এ আমার আম্মু জানেরা, ওই আমার আব্বা জানেরা গো, অনেক আমার মায়েরা নাইটি পরে, এ পরে না পরে না, হ্যাঁ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে আমার আম্মুরা নাইটি পরে। পেছন থেকে যদি তাকে দেখা যায় যে নাইটি পরে আছে ষাট বছরের মেয়ে, কিন্তু পেছন থেকে দেখে মনে হয় ষোলো বছরের যুবতী ভাবি। তোর কাছে থাকলো দাবি, তুই নাইটি পরতে পাবি কি পাবি না মা? তারপরে ওই ঘটনাটা শোনাবো, তাড়াতাড়ি আসো না দেখি। কোথায় আছো হুজুর? ফরিদা, সুবহানাল্লাহ। ফরিদা নামে দেখো খোদা কোথায় না ছিল, ছিল কি ছিল না দেখো, একশো টাকা নাবির ঘর আল্লাহর ঘর মসজিদে দিয়ে গেল। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া ফরিদার দানকে নগো খোদা কবুল করিয়া। আমি পাপী গুনেগার দোয়া না করতে জানি, আমাদের জন্য দোয়া করতেছেন হযরতে মা ফাতিমা জননী। এই বাবার কত এই ঘটনা কিন্তু শুনে ছেড়বে। সুবহানাল্লাহ। নামটা কি? আবু আবু শেখ। কি ঘটনা কিন্তু বাবা শুনে ছাড়বে। সুবহানাল্লাহ। তাহলে তো বলতেই হবে নাকি? নারে তাকবীর, নারে রিসালাত। হাবিবুর শেখ পাঁচশত টাকার দাতা। আল্লাহ আজকে মসজিদ ঘরকে করবে পাকা, তার জন্য দিয়েছে পাঁচশত টাকা। আর আপনারা দেখবেন দাড়ি চাচা নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার বাবাজি হাবিবুর দানের উঠিয়ে গেল সুর, যার নাম হলো হাবিবুর, সে দানের তুলে গেল সুর। আর যা শেষ ভালো তা সব ভালো, কিন্তু আমার খালারা এ দিয়ে এলো না। ঘটনাটা শোনাবো আম্মু। আল্লাহ পাক একদিন আপনার আদম নবীকে জিজ্ঞাসা করতে আছেন, এ আদম বলো বলো তোমাকে জান্নাতের মধ্যে কেমন লাগতেছে? আদম নবী আমার বলেন, বলে রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাকে যেন একরকম মনে হতেছে। একরকম মানে জান্নাতে আপেল আছে, কলা আছে, মৌসুমি আছে, ওই আমার আদম পাইগাম্বার তা বলছে একরকম লাগছে, বলো তোমার কি চাই? আদম নবী বলেছিলেন আমার জোড়া চাই। চাই জোড়া চাই। আদম নবী জোড়া চাইছেন, তো আব্দুল হালিম জামালিও জোড়া চাইছেন। হ্যাঁ, তাহলে পাঁচশো টাকার সঙ্গে জোড়া হবেন না বাবা। তিনটা শর্ত, তিন পাঁচে পনেরো দিবেন, তাহলে শর্ত শেষ, আমার বক্তব্য শেষ। আসুন না কেন বাবা, হে আমার আম্মা জানেরা, বলা হয়েছে যে ব্যক্তি আপনার, এই দেখেন আমার দাদা আসছে, কোথায় আছে হুজুর ওরা গাড়ি, এসো গো মন্দির কাছে, নয়ন ভরি দেখি তোমায়। জিয়ারুল, সুবহানাল্লাহ। এই দেখেন জিয়ারুল দান করতে করেনি ভুল, ভাই আমার জিয়ারুল দিয়ে গেছে পাঁচশো, আল্লাহ তাকে খেতে দিও জান্নাতে গোস্ত। তাহলে দুইটা হলো বাবা, তাহলে তিন নাম্বারে কে দিবে? তাহলে তিনটা শর্ত আপনাদেরকে শুনিয়ে দিব বাবা। এ খোদার ওলি মরে না কো আমার চিরদিনই, তাদের দেহ খাই না মাটি হয় না রে বিলীন, এসো শরীরে ঘুরে বেড়াই ওগো জামিন আকাশ পিছে, নয়ন ভরি দেখি তোমায় ওগো অনেক কথা আছে, কোথায় আছো হুজুর ওরা গাড়ি, এসো গো মন্দির কাছে।
মলদা বেওয়া এক হাজার, চেয়েছিলাম পাঁচশো, দিল এক হাজার। তাহলে এদের মন মাইন্ড আছে টাকা দেওয়ার। একজন ভাই আমার নিচে নামেন, দেখেন আমি বলছি টাকা দিও, আপনি একবার ঘুরে আসেন, দেখুন না, যান তো একবার যান, আপনি যান না গো, এখানে দিবে আমি জানি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মলেদা বেওয়া এক হাজার টাকার দাতা, জোরে বলুন মারহাবা। তাহলে ঘটনারা শুনবে বাবা, ছাড়বে না, ঘটনা শুনবে ছাড়বে না। চেয়েছিলাম পাঁচশো, দিয়েছে হাজার। এই কমিটির লোকের আপনারা কি বেজার নাকি? এই বাবা হাজার দিয়েছে, আপনারা কি বেজার? চেয়েছি তোমার পঞ্চাশ, সুবহানাল্লাহ, তালবিলিম মনে হচ্ছে দেখে পঞ্চাশ টাকা দিচ্ছে গো, মাদ্রাসায় পড়ছে, আর আপনারা কেন পাঁচশো টাকা দিতে পারবেন না? হ্যাঁ এ বাবা এক হাজার টাকা দিয়েছে, চেয়েছিলাম পাঁচশো, দিয়েছে এক হাজার, তাহলে আপনারা কি বেজার নাকি গো? এ বেজার না খুশি? খুশি তো? হ্যাঁ খুশি তো, তাহলে খুশি করে আর একজন পাঁচশো টাকা দেন না, তাহলে পাঁচটা হয়ে যাবে, পাঁচ পাঞ্জাতন নামে দোয়া হয়ে যাবে। কালেমা কটা? পাঁচটা। নমাজ ক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। হ্যাঁ তাহলে পাঁচটা হয়ে যাবে, চারটা চার। একজন ভাই আমার এই পাঁচশো টাকা দেন না। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর জামিনে কোনো ব্যক্তি যদি বাবা আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সারা দিনটি হলো ক ঘন্টা বাবা? চব্বিশ ঘন্টা। আমার নবী বলেন, যে ব্যক্তি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে চব্বিশ ঘন্টার মধ্যে বাবা যেন পাঁচ ঘন্টার গুনাহ মাফ করে দিবে, আর উনিশ ঘন্টা থাকবে বাকি। উনিশ ঘন্টা কি করে গুনাহ মাফ হবে বাবা? সে আপনার দোয়াটাও শিখিয়ে দিব, সেই গুনাহ মাফ হওয়ার আপনার ওষুধ শিখিয়ে দিব। কিন্তু আর একজন ভাই আমার, এই একজন পাঁচশো যদি দেন তাহলে বাবা শুনিয়ে দিব। ওদিকে তিনটা হয়েছে, তাহলে শুনে নেন। নবী সাহাবীকে বলছে, আমার সাহাবী বলো, এই কি বাবু যা তোরে তাড়াতাড়ি তোকে দিবে, সবাই দেখে যাচ্ছ। এ ছেলেটার না বললো না আক্তারুল মমিন সাহেব, এ যদি বক্তা হয় ভাইরাল হয়ে যাবে। যা আমিও দোয়া করে দিচ্ছি, তুই বিশাল বড় বক্তা হবি, ভাইরাল হয়ে যাবে। যা তো পাঁচশো টাকা নিয়ে দিনি, তোর জন্য দোয়া করি, তুই বড় বক্তা হবি। যা, কেমন বাপের বেটা দেখি, পাঁচশো টাকা নিয়ে যাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, যা যাক আল্লাহ। এ বাবারা, আমার নবী বলছে, বলো বেটি, তুমি বলছো যে জামাইবাবু মিথ্যা বলছে, আর জামাইবাবু বলছে তুমি মিথ্যা বলছো, তাহলে সত্যটা কি? তা তো প্রমাণ লাগবে মা, তা তো দলিল লাগবে। এ তাড়াতাড়ি নিয়ে আয় না রে।
সুবহানাল্লাহ, এটা কার? আপনার? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেন পাঁচ পাঞ্জাতনের নামে পাঁচটি হয়ে গেল বাবা। তাহলে আমার ওই উনিশ ঘন্টার গুনাহ কি করে মাফ হয় সেটাও বলতে হবে। আসুন বাবা, আমার নবী বলেছেন যে পৃথিবীর জামিনে যে ব্যক্তি ইসমাইল, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। ইসমাইল ভাই আমার পাঁচশত টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল। ছয় নম্বরে ইসমাইল পাঁচশত টাকা দিয়ে গেল। আচ্ছা বাবা, ছয় যেখানে সাতও সেইখানে, হ্যাঁ ছয় যেখানে সাতও সেইখানে। আপনার ওই ডাহিন বলে না, ডাহিন বলছে শুক্রবারে কোনো ব্যক্তি যদি ষাটটা মারে একটা কবুল হবে যে সমান। বাবা তাহলে সাত নম্বরে কে দিবেন? আসুন না। এ আমার যুবকেরা, আপনাদেরকে বলতে চাই বাবা, আমার নবী বলেন যে পৃথিবীর জামিনে রাত্রি হলো বারো ঘন্টা, দিন হলো বারো ঘন্টা। যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ঘন্টার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর পৃথিবীর জামিনে কোনো ব্যক্তি যদি বাবা আপনার একবার বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাতে উনিশটি হরফ আছে বাবা, উনিশটি হরফের কারণে উনিশ ঘন্টার গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়ে। তাহলে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বলি সে পাঁচ ওয়াক্ত খুবই শক্ত। হ্যাঁ, এ যুবকেরা, নবী বলছেন বিটি তুমি বলছো আমার জামাই বাবু মিথ্যা বলছে, আমার জামাই বাবু বলছে আম্মা তুমি মিথ্যা বলছো, তাহলে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে প্রমাণ লাগবে। এ আমার যুবকেরাও, এ আমার আম্মা যার সোনামানিকেরাও, স্বামীকে নবী বলছেন ও আমার স্বামী বলো বলো তুমি তার প্রমাণ একটা দাও যে তুমি সত্য কথা বলতেছো। এই ছয় নাম্বার হয়েছে, সাত নাম্বারে সিমেন্ট লাগবে না? সিমেন্ট তাহলে পাঁচশো টাকা ভারী হয়ে যাচ্ছে। তো এক বস্তা সিমেন্টের দাম তিনশো টাকা। তো এক বস্তা সিমেন্ট প্রথম নাম্বারে কে দেবেন? একজন হাত তোলেন তো। এ আব্বু, এ আম্মুরা, একজনা। এ মাইকের আওয়াজ কিন্তু এখানে নেই, বাইরেও যাচ্ছে। আপনারা কেউ যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন অবশ্যই একজন ভাই আমার এই একটা বস্তা সিমেন্ট দেন। আরে ভাই, হ্যাঁ মসজিদের প্রতি দয়া ময়া নাই? আসুন না কেন বাবা, আমি এখনো গজল বাবা ধরিনি। গজল যদি ধরি আপনারা পারবেন না থেকে, আপনারা বসে থাকতে। ওই আমার আব্বা জানের আগো। এবার আমার নবী বলতে আছেন যে বলো বলো আমার জামাই বাবু সাহাবি, তুমি যে সত্য বলতো তার একটি প্রমাণ দাও। সাহাবি রসুল বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনাকে বলতে চাই, আপনার বিটি তিনটা শর্তের মধ্যে প্রথম নাম্বার শর্তটি হলো, আপনি একদিন মসজিদে নববীতে ওয়াজ করতেছিলেন আর বলেছিলেন পৃথিবীর জামিনে কেউ যদি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, সে ছয়টি রোজা যেন রাখলো না, সে এগারোটি মাস রোজা রাখলো। জোরে কালকে বলিয়েন ভোরে, সুবহানাল্লাহ। এই আমার আব্বাজান সোনা মানিকেরা, আমার নবী বলতে আছে, আমার সাহাবী বলতে আছেন যে নবীজি আপনি বলেছেন যে যেই ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে সে যেন ছয়টি রোজা রাখলো না, সে যেন এগারো মাসে রোজা রাখলো। জোরে বলুন। ওই পাতানো বিটি মুচকি মুচকি হাসতেছে। কি হাসছে? মুচকি মুচকি হাসতেছে। আমার যুবতীরাও, আমার যুবতী বোনেরা গো, আমার নবীজি বলতে আছেন, আমার সাহাবী বলো, দ্বিতীয় নাম্বার শর্তটা কি ছিল, তুমি কি পালন করেছো? বলে হাইয়া রাসূলুল্লাহ, আমি দ্বিতীয় নাম্বার শর্তটিও পালন করেছি। করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তো বলো। বলে হুজুর, দ্বিতীয় নাম্বার শর্তটি ছিল যে সারা দিনের মধ্যে বারো ঘন্টার মধ্যে কোরআন শরীফে তিনটা খতম পড়তে হবে। হুজুর আমি তিনটায় খতম পড়েছি। বলে আমার সাহাবী কেমন করে তুমি পড়েছো? বলে হুজুর আপনি মসজিদে নববীতে একদিন বক্তব্য রাখতেছিলেন আর বলতেছিলেন যে যে ব্যক্তি পৃথিবীর যাবে রে সূরা ইখলাস তিনবার পড়বে, সে যেন তিনবার পড়লো না, আপনার একটি খতম তেলাওয়াত করলো। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর আমি একবার নয়, দুইবার নয়, নয় মাস সূরা ইখলাস পড়েছি। হুজুর এবার বলুন না কেন আমি তিনটি খতম পড়েছি কি না পড়ি না? আচ্ছা দুই নম্বর হলো, তিন নাম্বারটি, এই তিন নাম্বারটি বলবো কিন্তু ষাটটা পোজাবো, ষাটটা পূজা নেই, ষাটটা পোজাবো। তিন নাম্বারটি আসুন না, তিন নাম্বারটি পোজাবো, সাতজন হবে। আসুন দাদা, আপনারা বাইরে থেকে যারা শুনছেন, ও দাদা গো, আমার ভাইয়েরা কালকে চলে যাবো আপনার জিয়াগঞ্জ মাল মাইল বাসা। প্রতিদিন বাবা আমাদেরকে ওয়াজ বক্তব্য রাখতে হয়, কিন্তু আপনাদের কাছ থেকেও নিতে হয়, আমরাও বাবা দিই।
কিন্তু আজকে আপনাদেরকে দিতে হবে বাবা, না দিলে কেমন করে মসজিদ হবে? শেষ নাম্বার শর্তটি বাবা বলবো, কিন্তু শেষ যার ভালো তার সব ভালো। তবে সাত নাম্বারে পাঁচশো খান টাকা কে দিবেন ভাই? একজন আসুন না দিয়ে আপনার তিন নাম্বার শর্তটি কি ছিল, কিভাবে পালন হলো বলবো বাবা। এ খোদার ওলি মাজার থেকে সবই যেন দেখিতে পাই।